বলছি মা গো, আমাকে একটু খাটে উঠিয়ে দেবে মা?
না না, খাটে টাটে ওঠা যাবে না।
কেন উঠে যাবে না মা? দাও না, তাহলে আমি চেয়ারে উঠি। বলছি মা গো, চেয়ারটা একটু কাছে নিয়ে চলো না, মানে খাটের কাছে, তাহলে আমি একটু একটু লাফালাফি করে খাটে উঠতে পারি আর কি।
আহ, বলছি তো এখন খাটে ওঠা যাবে না, সবে খাটটা গুছিয়েছি, এখন তুই খাটে উঠবি মানে?
খাটে মা, খাটে, চেয়ারটা তোমার কাছে একটু টানতে বললাম, তুমি কিনা ক্যামেরা ম্যামেরার কাছে নিয়ে আসছো। দূর বসি, বসে বসে এই মহিলার কাণ্ড দেখি। না না না, এই মহিলার কাণ্ড বসে বসে দেখা যাবে না, আমাকে উঠে দাঁড়িয়ে দেখতে হবে। ও মা, বাইরে মনে হচ্ছে কে এসেছে, বুঝলে? কে এলো আবার দেখি। বাবা গো বাবা, কাজে আমি অস্থির হয়ে যাচ্ছি, দেখে আসি দাঁড়াও।
কে এসেছিল রে বাইরে?
না, সেরকম কেউ নয়, আমার বাড়িতে কেউ নয়, এই পাশের বাড়িতে কেউ এসেছে বুঝলে। কলিং বেল বাজছিল, দেখতে এলাম। বলছি এত তোমার কাজে খবর এনে দিলাম, পাশের বাড়িতে কে এসেছে, এবার তো একটু খাটতে উঠিয়ে দাও মা, দাও না মা, ও মা দাও না। তুমি খাটটা এরকম পাট পাট করে গুছিয়ে রেখেছো, আমি না সহ্য করতে পারছি না। তুমি তো জানো আমার এই গোছানো জিনিসপত্র একদম ভালো লাগে না।
কি বললি তুই? এসব আজে বাজে কথা বলিস কেন?
সত্যি বলছি মা, এই গোছানো জিনিসপত্র না আমার এবারে একদম ভালো লাগে না। এই যতক্ষণ না এরকম উলঢাল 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 করবো ততক্ষণ আমার মনে শান্তি না।
মজা পেয়েছে, উলঢাল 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 করবে। আমি এখনই মাত্র খাটটা গুছিয়ে গেলাম, উনি উলঢাল উলঢাল করবে।
ও মা দাও না মা তুলে, বিশ্বাস করো একটুখানি খাটটা নোংরা করেই নেমে যাবো, বিশ্বাস করো। আমি একটু খাটটাই যে পাট পাট করেছো বিছানাগুলো, তারপর চাদরগুলো, তারপর এইদিকে বালিশগুলো গুছিয়ে রেখেছো, এইগুলো একটুখানি জাস্ট উলঢাল করে দেবো, উলঢাল করেই আমি নেমে যাবো মা। তুলে দাও মা, তুলে দাও, প্লিজ তুলে দাও।